হ্যালো গাইস, আমরা চলে এসেছিলাম আজকে বারুইপুরে। বারুইপুরে রাধেশ্যামে একটু কেনাকাটা করার জন্য এসেছিলাম, আর সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। রাধেশ্যামে প্রচুর ভালো ভালো কালেকশান এসেছে, শাড়ির কালেকশান আমি আজকে দেখাতে চলেছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। প্রথমেই আমরা দেখতে পেয়েছি চুড়িদারের পিস, আর এগুলো ছিল শাড়ি। সুন্দর সুন্দর শাড়ির কালেকশান চলে এসেছে, তাই তোমরা দেরি না করে চলে এসো ঝটাপট রাধেশ্যাম বস্ত্রালয়ে। তো এখানে খুব সুন্দর সুন্দর শাড়ি আমি দেখাতে চলেছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই যে এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছিল, এই শাড়িটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তাঁতের উপরে শাড়িটা খুবই সুন্দর কালার। অনেক ধরনের শাড়ি তোমরা এখানে পেয়ে যাবে। সামনেই দুর্গাপূজা, তাই দোকানে খুবই ভিড় হয়েছিল। আর কাদের কাদের কেনাকাটা হয়ে গেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজ আমি চলে এসেছি একটু কেনাকাটা করার জন্য, আর এসেছি রাধেশ্যামে, দেখছিলাম শাড়ি, আর আমি ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করা যাক। তোমরাও দেখো আর আমিও দেখতে থাকি। তো বন্ধুরা, ভিড় তো প্রচণ্ড হয়েছে, তোমরা দেখো কত মানুষজন, প্রচণ্ড ভিড় হয়েছে। আমাদের নিচে শাড়ি দেখে পোষায়নি, তাই আমরা চলে গেলাম উপরতলায়। উপরতলায় আরও সুন্দর সুন্দর শাড়ি ছিল, তোমরা শুধু ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। বেনারসি থেকে তাঁত শুরু করে সমস্ত ধরনের শাড়ি তোমরা পাবে এই রাধেশ্যামে। শুধু শাড়ি নয়, শাড়ির সাথে সাথে রয়েছে লেহেঙ্গা। খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা। এগুলো সব ব্রাইডাল লেহেঙ্গা। ব্রাইডাল লেহেঙ্গাগুলো খুবই সুন্দর দেখতে লাগছে। তো আমাদের এখানে একটা পছন্দ হয়েছিল। বারুইপুরের বুকে সুন্দর শাড়ির সন্ধানে আমরা চলে এসেছি রাধেশ্যামে। তোমরা যদি সুন্দর সুন্দর শাড়ির কালেকশান দেখতে চাও তাহলে চলে আসবে এখানে। এখানে সব ধরনের শাড়ি রয়েছে, তোমরা শুধু একবার এসে তো দেখো। খুবই সুন্দর সুন্দর আর খুব কম দামের শাড়ি রয়েছে। তোমরা যেমন চাও তেমন শাড়ি তোমরা এখানে পেয়ে যাবে। এখানে আমরা শাড়ি দেখছিলাম, আমরা দেখছিলাম তাঁতের শাড়ি। তো এই শাড়িগুলো আমরা দেখছিলাম। তোমাদের যদি কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি বলে দেবো তার দাম। এছাড়া তোমরা নিজেও চলে আসতে পারো এখানে। যাদের কাছাকাছি বাড়ি রয়েছে তাদের খুবই সুবিধা এখান থেকে শাড়ি কেনার। তো এখানে এখানে রয়েছে ছাপা শাড়ি। তো তোমরা যেমন শাড়ি নিতে চাও তেমনই শাড়ি তোমরা এখানে পেয়ে যাবে। এই শাড়িগুলো দেখো বন্ধুরা, আমি ঠিক নাম জানি না, তবে খুবই সুন্দর শাড়িগুলো। এই শাড়িটা কেমন লাগছে বলো বন্ধুরা? আর এই শাড়িটা যদি আমি পরি তাহলে আমাকে কেমন লাগবে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই শাড়িটা আমি গায়ে ফেলে দেখছি আমাকে কেমন লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি এই শাড়িটাই নেব।
আমাদের শাড়ি নেওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো কি শাড়ি নিলাম আমি বাড়িতে গিয়ে পরের ভিডিওতে দেখাবো। তো আমরা কেনাকাটা করতে বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তাই আমরা সন্ধ্যাবেলায় বেরিয়েছি। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রেখো। আর এই ভিডিওটি তোমরা বেশি বেশি করে শেয়ার করো। তোমাদেরকে তো রাধেশ্যামটা পুরোটাই ঘুরিয়ে দেখালাম, কেমন কেমন শাড়ি এখানে রয়েছে সবটাই দেখালাম। পরের ভিডিওতে আমি মহানামটা ঘুরিয়ে দেখাবো, মহানামে কেমন শাড়ি এসেছি সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তার জন্য এই ভিডিওটা বেশি বেশি করে তোমাদেরকে শেয়ার করতে হবে। আমাদের শাড়ি তো নেওয়া হয়ে গেছে, এবারে আমরা চলেছি উমাশ্রীর দিকে। এই যে আমরা খেয়ে নিচ্ছি একটু ঠান্ডা, একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়েই আমরা চলে এসেছি উমাশ্রীতে। এখানে দেখব প্যান্ট শার্ট। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমাদের কি পূজার কেনাকাটা হয়ে গেছে, আর আমাকে অবশ্যই কমেন্টে বলবে যে তোমরা এবছর পূজাতে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ। আমি এই ভিডিওটি বেশি বাড়াবো না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।